একটা হচ্ছে ৭১-এর বিরোধিতা, আর একটা হচ্ছে রাজাকার। তো দুইটা ইস্যুকে আমি আমার স্বল্প জ্ঞানে বোঝার চেষ্টা করেছি এবং সেটাই আপনাদের মাঝে বলার চেষ্টা করতেছি। প্রথমটা হচ্ছে ৭১-এর সময় বাংলাদেশের বিরোধিতা করার প্রথম কারণ, পাকিস্তান জন্মের সময় পাকিস্তানের বিরোধিতা করার যে কারণ ছিল, বাংলাদেশের বিরোধিতা করারও একই কারণ ছিল। প্রথম কারণটা হচ্ছে পাকিস্তানের যে বিরোধিতা করেছিল মাওলানা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাই, উনি চেয়েছিলেন মুসলমানরা যাতে এই ভারতবর্ষে সেই পুনরায় তাদের যে ইসলামের যে বিজয় ছিল, যেটা হিন্দুদের হাতে চলে গিয়েছিল, সেটাকে পুনরায় ফিরিয়ে আনার মতো একটা পরিস্থিতি সে তৈরি করার চেষ্টা করেছিল। সে চেয়েছিল যাতে মুসলমানরা সংখ্যালঘু না হয়ে পড়ে। বিশেষ করে যদি পাকিস্তান ভারত আলাদা হয়ে যায়, তাহলে কখনোই পাকিস্তানে সম্পূর্ণ মুসলমানদেরকে কাভার করতে পারবে না। ভারতের যে অংশটুকু আছে ওই অংশের ভিতরে যে মুসলমান থাকবে তারা থাকবে সংখ্যালঘু। দেখেন, উনি ওই সময় যে জিনিসটা হিসাব করেছিলেন সেটা বর্তমানে আমরা দেখতে পারতেছি। ভারতে যারা মুসলমানরা আছে তাদেরকে কিন্তু কিভাবে কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে নির্যাতিত করা হচ্ছে সেটা কিন্তু আমরা স্পষ্টতই দেখি এখন বর্তমানে। সেটা কিন্তু উনি অনেক আগেই পর্যালোচনা করেছিলেন। তো সেই প্রেক্ষিতে সে এই জিনিসটার বিরোধিতা করেছিলেন। এবং পরবর্তীতে যখন বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়, তখনও জামাত ইসলামের এটাই একটা মুখ্য বিষয় ছিল, যদি এই দুইটা মুসলিম কান্ট্রি যখন এই দুইটা ভূখণ্ড যখন আলাদা হয়ে যাবে, তখন মুসলমানদের শক্তি কমে যাবে। তো এই বিষয়টা নিয়ে আসলে আমার যতটুকু মতামত, যে একমাত্র মুসলমানদের আলাদা হওয়ার কথাটা চিন্তা করেই এরকম একটা পরিস্থিতিতে তারা বিরোধিতা করেছিল। সেখানে ভালো না খারাপ সেটা নিয়ে আমি আসলে বিস্তারিত বলতে চাই না, বা বিস্তারিত হয়তো আমি বলতে পারবো না। দ্বিতীয় ইস্যু, রাজাকার। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত যে শব্দটি হচ্ছে রাজনৈতিক অঙ্গনে, সেটা হচ্ছে রাজাকার ইস্যু। দেখেন, জামাত ইসলামের নাম আসলেই রাজাকার ইস্যুটা চলে আসে। এটা একটা অটো ট্যাগ দিয়ে দিছে, জামাত ইসলাম মানেই রাজাকার। ৭১-এর বিরোধিতা করা একটা প্রসঙ্গ, আমি কিন্তু দুইটা প্রসঙ্গ বলেছি। একটা প্রসঙ্গ বিরোধিতা করা, দ্বিতীয় প্রসঙ্গ রাজাকার।
রাজাকার কারা ছিলেন? রাজাকার কিন্তু আসলে কোনো নির্দিষ্ট ব্যক্তি ছিলেন না। রাজাকার একটা ৭১-এর সময় রাজাকার একটা সংগঠন হিসেবেই একটা রাজাকারের আত্মপ্রকাশ হয়েছিল। তো সেখানে রাজাকার যে সংগঠনটি ছিল, সেই সংগঠনটির কাজ ছিল কি? সেই সংগঠনটির কাজ ছিল বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে যারা মুক্তিকামী মানুষ আছেন তাদেরকে পাকিস্তানিদের হাতে ধরিয়ে দেয়া, অথবা তারা যাতে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করতে পারে, তারা যাতে মুক্তিযুদ্ধ পরিচালনা করতে না পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি করা। তো সেই প্রসঙ্গে যখন রাজাকারের একটা সংগঠন হয়, তো সেই সংগঠনের যে মানুষজন যারা ছিল তারাই ছিল নির্দিষ্ট রাজাকারের আওতাভুক্ত। রাজাকার বলতে এখন আমরা আসলে এই বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বিগত ১৬ বছরে আমাদেরকে এভাবেই পড়ানো হয়েছে, রাজাকার যারা ছিল তারা দেশের বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে সম্পৃক্ত ছিল। দেশের মুক্তিযোদ্ধা, দেশের সাধারণ মানুষ, দেশের আমাদের মা বোনদের ইজ্জত নেওয়া, বিভিন্ন ধরনের অনেক কথা বলা হয়েছে। আমি হয়তোবা অত কিছু জানি না। তারপরও রাজাকারের যে প্রসঙ্গটা, যেহেতু রাজাকার একটা নির্দিষ্ট গোষ্ঠী, সেহেতু রাজাকারের যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী হিসেব করে বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু সবচেয়ে বেশি এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির একটা ট্যাবলেট তৈরি করেছিল, ঠিক আছে? এই যে মুক্তিযুদ্ধের যে চেতনার ট্যাবলেটটা, এটা কিন্তু আওয়ামী লীগ তৈরি করেছিল, একবারে স্পষ্ট কথা। তো সেই ট্যাবলেটটা মনে করেন আপনার যেভাবে রাজাকারের পরিণত করে মানুষদেরকে খাওয়ানো হয়েছে বিগত ১৬ বছরে, সত্যিকারের যারা রাজাকার ছিল, ২০১৯ সালে সরকারিভাবে একটা রাজাকারের প্রকাশ করা হয়, একটা রাজাকারের সংক্ষিপ্ত তালিকা, সম্ভবত সংক্ষিপ্ত তালিকা, যেই তালিকায় ১০,০০০ রাজাকারের একটা তালিকা প্রকাশ করা হয়েছিল, যেটা পরবর্তী সময়ে প্রকাশ করা হয় নাই সম্ভবত, কিন্তু এরকমই একটা তালিকা প্রকাশ করা হয়েছিল, যেই তালিকার ভিতরে ৮,০৬০ জনের মতো আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, ১,০২৪ জনের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত ছিল মাত্র ৩৫ জন। হ্যাঁ, ৩৫ জন।
500 না, 100 না, 1000ও না, 5000ও না, মাত্র 35 জন। যেখানে যে রাজাকার ট্যাবলেটটা এই জামাত ইসলামের উপর দিয়ে খাওয়ানো হয়েছে, আমরা আর কি ছোটোবেলা, আমরা একটা, আমাদের দেশে একটা প্রবাদ আছে, অন্যের মাথায় লবণ রেখে বড়াই খাওয়া। তো এই জামাত ইসলামের মাথায় যে রাজাকারী ট্যাবলেটটা রেখে সেই ট্যাবলেটটা যে জনগণকে খাওয়ানো হয়েছে, সেই ট্যাবলেটটারই একটা ফলাফল, একটা সাইড এফেক্ট বিগত 2024 সালের 5ই আগস্টে বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে। যেই ট্যাবলেটটা জোর করে খাওয়ানো হয়েছিল বাংলাদেশের জনগণকে, সেই ট্যাবলেটের সাইড এফেক্ট 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সেটা স্পষ্ট হয়েছে। তো আসলে আমার সংক্ষিপ্ত আলোচনায় আমি যতটুকু বোঝাতে পেরেছি হয়তোবা, যে রাজাকারের যে একটা ট্যাবলেট, সেই ট্যাবলেটটা যেভাবে খাওয়ানো হয়েছে, সেই ট্যাবলেটটায় আসলে সত্যিকারের নামগুলো প্রকাশ করা হয় নাই কখনোই। এটা একটা মজার বিষয়। দ্বিতীয় আর একটা কথা বলি, বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা পায়। 72 থেকে 75 পর্যন্ত শেখ মুজিবের শাসন আমল ছিল। তো বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামের যত কেন্দ্রীয় নেতা আছেন অথবা মাঠ পর্যায়ে একজন কর্মীকেও যখন রাজাকার একটা ট্যাগ দেয়া হয়, আচ্ছা, 1971 থেকে 75 পর্যন্ত তো যদি বলি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম যারা স্টেক হোল্ডার দাবিদার যে আমরা মুক্তিযোদ্ধা করেছি, আমরা মুক্তিযোদ্ধা, যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল। তো সেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরে যদি সেই রাজাকারদেরকে আপনার শাস্তির আওতায় না এনে সেই রাজাকারদেরকে বাংলাদেশে কেন রাজনীতি অথবা বাংলাদেশে থাকার কেন অধিকার দিয়েছিল? যদি সে শেখ মুজিবুর রহমান যদি সেই অধিকারটা দিয়েই থাকে, তাহলে সর্বপ্রথম এই রাজাকারদের আশ্রয়দাতা হিসেবে শেখ মুজিবের শাস্তি হওয়া উচিত।